কানের ভিতরে ভো ভো শব্দ, শো শো শব্দ, ঝিম ঝিম ভাব, বমি বমি ভাব, মাথা ঘোরায়, চোখে ঝাপসা দেখেন, অন্ধকার হয়ে আসছে, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। তো এভরিওয়ান, সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ঔষধ নিয়ে হাজির হলাম। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। স্ক্রিনে যে আপনার মেডিসিনটা দেখতে পাচ্ছেন, স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ওষুধ। স্ক্রিনে দেখতে সিনারন, নামটা আবারও বলছি, সিনারন সিনারিজিন BP 15 milligram. এটির আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া ইত্যাদি বিস্তারিত আলোচনা করবেন ইনশাআল্লাহ। এটি মূলত কি জন্য খাবেন? যারা মাথা ঘোরায়, বমি ভাব, ঝিমঝিম ভাব এবং দেখা যাচ্ছে অনেকে অনেক ওষুধ খাওয়ার পরে মাথার ভিতর ভো ভো শো শো চো চো শব্দ করে, তাদের জন্য এই সিনারন প্লাস গুরুত্বপূর্ণ দিক বহন করে। এছাড়া এই ওষুধটি আপনি যখন খাবেন তখন দেখা যাচ্ছে যে আপনার মাথার ভিতর যে বমি বমি ভাব, ঝিমঝিম ভাব, শো শো চো চো শব্দ করে, এটি দূর হয়ে যাবে। এটি আপনি খাওয়ার ফলে আপনার মাথার ভিতর বমি শব্দ, শো শো শব্দ ইত্যাদি দেখা যাবে দূর হয়ে যাবে। তবে ওষুধটি আপনি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করবেন। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তো এই ওষুধটি ম্যাজিক্যাল ওষুধ হিসেবে পরিচিত, কারণ ওষুধটি আপনি খাওয়ার ফলে একদমই দেখা যাচ্ছে যে অনেকে আছে যে মাথার ভেতর বমি বমি ভাব বা ঘোরায়, তাদের জন্য এটি কার্যকর। এছাড়া ওষুধটি আপনি যখন খাবেন তখন দেখা যাচ্ছে যে সাময়িক সময়ের জন্য কাজ নাও করতে পারে, কিন্তু পরবর্তীতে এটি গুরুত্বপূর্ণ দিক বহন করে। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া মূলত প্রাপ্তবয়স্কদের জন্য, যাদের বয়স 30 বছরের উপরে তাদের জন্য, এবং যাদের বয়স 30-এর উপরে তাদের জন্য, এবং হাই প্রেশার, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের যাদের সমস্যা আছে তারা খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, নিরাপদে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।